অসহায় ছেলেটির সাফল্যের গল্প। শিহাব ছিল ছোট্ট এক গ্রামে জন্ম নেওয়া দরিদ্র ছেলে। বাবা ছিল কৃষক আর মা গৃহিণী। সংসারে ছিল চরম অভাব অনটন। স্কুলে যেতে চাইত শিহাব, কিন্তু টাকা পয়সার অভাবে নিয়মিত পড়াশোনা চালানো তার পক্ষে সম্ভব ছিল না। তবুও তার ইচ্ছাশক্তি ছিল প্রবল। প্রাথমিক বিদ্যালয়ে শিহাব ভালো ছাত্র হিসেবে পরিচিত ছিল। শিক্ষকরা তাকে খুব পছন্দ করতেন। কিন্তু সপ্তম শ্রেণীতে ওঠার পর বাবার অসুস্থতা এবং পরিবারের আর্থিক সংকট তাকে বাধ্য করে স্কুল ছাড়তে। সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়। গ্রামে ছোট একটি চায়ের দোকানে কাজ শুরু করে শিহাব। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চা বিক্রি করত। তবে মজার ব্যাপার হল, কাজ শেষে রাত হলে দোকানের এক কোণে মাটিতে বসে পুরনো বইগুলো নিয়ে পড়াশোনা করত শিহাব। দোকানে আসা কিছু দয়ালু লোক তাকে পুরনো বই দিত। অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করত, চা বিক্রি করে কি কেউ বড় হতে পেরেছে? কিন্তু শিহাব কারো কথায় পাত্তা দিত না। তার মনে ছিল একটাই স্বপ্ন, নিজেকে গড়ে তোলা এবং পরিবারকে দারিদ্র্যের কবল থেকে মুক্ত করা। একদিন সে জানতে পারে সরকারি চাকরির পরীক্ষা দিতে হলে মাধ্যমিক পাশ করতে হবে। তখন আবার পড়াশোনা শুরু করে এবং অনেক কষ্টে প্রাইভেট পরীক্ষায় অংশ নিয়ে মাধ্যমিক পাশ করে। এরপর সরকারি চাকরির জন্য পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করে। প্রথমবার সে ব্যর্থ হয়। চারপাশের মানুষ বলতে থাকে, তুই পারবি না, সময় নষ্ট করছিস। কিন্তু শিহাব হাল ছাড়েনি। দ্বিতীয়বার আরও কঠোর পরিশ্রম করে। অবশেষে পরিশ্রমের ফল পায় সে। শিহাব একদিন সরকারি ব্যাংকে চাকরি পেয়ে যায়। এই খবরে পুরো গ্রাম অবাক হয়ে যায়। এক সময় যারা তাকে নিয়ে হাসত, তারাই এখন তার প্রশংসা করে। শিহাব শুধু নিজের জীবনই বদলায়নি, তার বাবা মাকেও দারিদ্র্যের জীবন থেকে মুক্তি করতে পেরেছে। পরিশ্রম, ইচ্ছাশক্তি এবং অধ্যবসায় মানুষকে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে সফলতার চূড়ায় পৌঁছে দিতে পারে।